এটি ভালো নয়।
হ্যাঁ গাইস, তোমরা যারা যারা উইকলি নিতে চাও অবশ্যই দুইটা করে কমেন্ট করো, দুইটা করে কমেন্ট করো। হ্যাঁ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উইকলি নিতে পারো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, উইকলি দুইটা দিচ্ছি আমি, উইকলি দুইটা দিয়ে দিচ্ছি আমি, দুইটা উইকলি দিয়ে দিচ্ছি, সবার থেকে আমি বেশি উইকলি দিয়ে দিচ্ছি। কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের 500টা সাবস্ক্রাইব করে দিতে হবে, 500টা চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে গাইস? তোমরা বেশি করে ইউআইডি গুলো কমেন্ট করো। হ্যাঁ হ্যালো হ্যালো ভাই, হ্যালো। হ্যাঁ, তোমরা যারা যারা ডায়মন্ড নিতে চাও অবশ্যই উইকলি দুইটা দেওয়া হবে। উইকলি আমাদের ম্যাচে এসকে ভাই। হ্যাঁ হ্যালো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো। উইকলি দুইটা দেওয়া হবে, উইকলি দুইটা দেওয়া হবে। আমাদের খুবই তাড়াতাড়ি চ্যানেলটাকে ভিতরে 50টা সাবস্ক্রাইব লাইক দরকার, 50টা লাইক হলে উইকলি দুইটা পাইয়ে যাবা। 50টা লাইক দরকার, 50টা লাইক হলে উইকলি দিয়ে দিব দুইটা, 50টা লাইক লাগবে, 50টা লাইক হলে উইকলি দিয়ে দিব দুইটা। আমি মিশা কথা বলি না। এই দেখো আমার অ্যাকাউন্টটা আছে তোমার 800 টাকার মতন, ঠিক আছে? আমার অ্যাকাউন্টে আছে 800 টাকা, আমি সবাই রে উইকলি দিয়ে দিব। চ্যানেলটার ভিতরে 50টা লাইক দরকার, চ্যানেলটার ভিতরে 50টা লাইক দরকার লাইভটায়, তাহলে আমি উইকলি দিয়ে দিব। বেশি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো, বেশি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো, বেশি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করতে থাকো তোমরা সবাই, ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো আর লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এসব তো বাসে না কই যাইতো।
উইকলি দুইটা দিয়ে দেবো। এই দেখো উইকলি দুইটা আছে কিন্তু 308 টাকা, সবাইরে দিয়ে দিব। 50টা লাইক দরকার, 50টা লাইক, বেশি না, 50টা লাইক হলে তোমরা সবাই পাওয়া যাবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কিন্তু, চ্যানেলটাকে না সাবস্ক্রাইব করলে হবেই না।
লাইক করছি।
হ্যাঁ লাইক করছেন, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভাই, হ্যালো ভাই, বলো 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 বলো। চ্যানেলটার ভিতরে 50টা লাইক হইলে আমি দুইটা উইকলি দিয়ে দিব, দুইটা উইকলি ভাই, দুইটা উইকলি দিয়ে দিব, উইকলি 50টা লাইক, মাত্র 50টা লাইক। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। 200টা চ্যানেল সাবস্ক্রাইব হওয়া দরকার। আমি এই উপলক্ষে, আমি 50টা লাইক উপলক্ষে আমি তোমাদের দুইটা উইকলি দিয়ে দিব।
আরে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দুইটা লাইক করে দাও। হপায় মাত্র তিনটা হয়েছে, 50টা লাইক দরকার, 50টা লাইক। 50টা লাইক হয়ে গেলে আমি কিন্তু উইকলি দিয়ে দিব, ভাগ্যবান যাই পাবে। দুইটা উইকলি দিয়ে দিব, দুইটা উইকলি। 50টা লাইক হওয়া দরকার, 50টা। হ্যালো ভাই, হ্যালো বলো ভাই, সবাই ইউআইডিগুলো কমেন্ট করো, বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করে 50টা লাইক করে দাও। 50টা লাইক কোনো ব্যাপারই না, তোমরা উইকলি পেয়ে যাবা দুইটা। 50টা লাইক হয়ে গেলে তোমরা উইকলি পেয়ে যাবে দুইটা। 50টা লাইক দরকার, মাত্র 50টা। এক ভাই কমেন্ট করছে ভাই 50টা লাইক হয় নাই ভাই, 50টা লাইক হয়ে গেলে পাওয়া যাবে দুইটা উইকলি ভাই, দুইটা। শুধু 50টা লাইক লাগে ভাই, 50টা লাইক ভাই, 50টা লাইক লাগবে। মোবাইলের উপর দুইবার ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ফাটাকসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর মোবাইলের উপর দুইবার ক্লিক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ, 50টা লাইক লাগবে, মাত্র 50টা লাইক হলে আমি দুইটা উইকলি দিয়ে দিব, দুইটা উইকলি দিয়ে দিব। 50টা সাবস্ক্রাইব লাগবে মাত্র। গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাগল হয়ে যাচ্ছি। মাত্র 50টা লাইক লাগবে, ঠিক আছে, মাত্র 50টা লাইক। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো, বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করলে কিন্তু আমি ফেক না, ঠিক আছে, মানুষের মতন আমি ফেক না, ঠিক আছে। আমি ডাইরেক্ট উইকলি দিয়ে দিব, ডাইরেক্ট উইকলি দুইটা দিয়ে দেবো, ঠিক আছে। আমি বেশি দিতে পারবো না, ঠিক আছে। মানুষরা ভুয়া দেখায়, হ্যাঁ, যে 30টা দিয়ে দিচ্ছি, 15টা দিয়ে দিচ্ছি, আমি ভুয়া না, ঠিক আছে। আমি রিয়েল লাইফ করতেছি, ঠিক আছে। ওরা কিন্তু লাইভই করে কিন্তু ভুয়া, ঠিক আছে। কিন্তু আমি হলো দুইটা উইকলি দিয়ে দিব, এটা সত্যি, ঠিক আছে, এটা ভুয়া না। তোমরা 50টা লাইক, মাত্র 50টা, দুইবার মোবাইলের উপর ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউআইডিগুলো কমেন্ট করো ফ্যাটাক্সে। এটা কিন্তু ভুয়া না, এটা কিন্তু ভুয়া না, ঠিক আছে। মোবাইলের উপর দুইবার ক্লিক করতে হইব। আর 50টা লাইক লাগবে আমার, 50টা লাইক লাগবে, ঠিক আছে গাইস, 50টা। তোমাদের কাছে এটা কোনো ব্যাপারই না,
অর্ধেক পড়তে পড়তে তো চলে যায়। আমি জানি আপনি পরে আর তো জানি না। আর গান শুনলে গান তো
আমি কিন্তু ভুয়া না গাইস। আর মাত্র 45টা লাইক লাগে, আর মাত্র 45টা লাইক। ভাগ্যবান উইকলি পাওয়া যাইতে পারে দুইটা উইকলি ভাই, দুইটা উইকলি পাওয়া যাইতে পারে, দুইটা উইকলি ভাই। কিন্তু ভাগ্যবান হইব। মোবাইলের উপর দুইবার ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও ভাই, কিন্তু উইকলি পাওয়া যাবো দুইটা ভাই। ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো, ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো। আমি একটা উইকলি দিয়ে দিচ্ছি, মাত্র লাইক 20টা করে দাও, 20টা লাইক লাগবো, একটা উইকলি দিয়ে দেবো, একটা উইকলি। 20টা লাইক পূরণ করো, 20টা লাইক পূরণ করলে একটা উইকলি পাওয়া যাবে, একটা উইকলি। 20টা লাইক পূরণ করতে হবে, 20টা লাইক, 20টা লাইক পূরণ করো, 20টা, মাত্র 20টা, তাহলে একটা উইকলি পাওয়া যাবা ভাই।
অ্যাসিড আমার আঙ্গুলে হয়ে গেছে।
ভাগ্যবান একজন হইলে উইকলি পাওয়া যাবা। লাইক 20টা লাগবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ফ্যাট আঁকছে।
ভাই 20টা লাইক লাগবে ভাইয়া, 20টা লাইক হয়ে গেলে আপনারা পায়ে যাবেন উইকলি গিভওয়ে, তা আবার লাইভ স্ট্রিমে আপনারা পায়ে যাবেন, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো। আর মাত্র 11টা, আর মাত্র 11টা লাইক, আর মাত্র 11টা গাইস, আর মাত্র 11টা লাইক।
হ্যাঁ, আস্তে আস্তে।
এসকে ভাই হাই, হ্যালো ভাই, হ্যালো, বলো বলো ভাই, তুমি ইউআইডিগুলো কমেন্ট করো আর লাইকটা করে দাও, সবাই লাইকগুলো বেশি করে করে দাও, ঠিক আছে? মাত্র 20টা, আর মাত্র 10টা লাইক, আর মাত্র 10টা গাইস। মোবাইলের উপর দুইবার ক্লিক করো, মোবাইলের উপর দুইবার ক্লিক করো, মোবাইলের উপর দুইবার ক্লিক করে তোমরা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দুইবার লাইক করো, মোবাইলের উপর দুইবার লাইক করো, মোবাইলের উপর দুইবার ট্যাপ করো, ঠিক আছে? তাহলে উইকলি পাওয়া যাবে। হ্যাঁ, এটা কিন্তু ফেক না, এটা কিন্তু রিয়েল।
বাবা মনে হচ্ছে মনে তো।
আর মাত্র 9টা লাইক লাগে, মাত্র 9টা লাইক গাইস, কোনো ব্যাপারই না তোমাদের কাছে, কোনো ব্যাপারই না এটা গাইস, তোমাদের কাছে এটা কোনো ব্যাপারই না। আর মাত্র 8টা লাইক, আর 8টা না 9টা, তাহলে উইকলি গিভওয়ে পাওয়া যাবা, উইকলি গিভওয়ে পাওয়া যাবা, ঠিক আছে? লাইভ স্ট্রিমিং। আর 8টা গাইস, আর মাত্র 8টা তোমাদের কাছে। মোবাইলের উপর দুইবার ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ইউআইডিগুলো ফ্যাটাক্সে সবাই কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, পাওয়া যাবা। এক ভাগ্যবান হলেও পাওয়া যাবা, সমস্যা নাই। 50টা হলে আমি 5 জনের উইকলি দিব, 5 জনের। 50টা লাইক হয়ে গেলে 5 জনের উইকলি দিয়ে দিব, 50টা লাইক মাত্র 5 জনের গাইস। আর মাত্র লাগে 9টা লাইক, মাত্র 9টা লাইক, এটা তোমাদের কাছে কোনো ব্যাপারই না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফাটাক্সে দুইবার মোবাইলের উপর কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইকগুলো করে দাও। মাত্র 20টা লাইক লাগে, আর 9টা লাইক লাগে গাইস, আর 9টা গাইস, আর 9টা লাইক, মাত্র 9টা লাইক গাইস। 9টা লাইক হয়ে গেলে তোমরা উইকলি পায়ে যাবা, উইকলি পায়ে যাবা 9টা লাইক হলে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা দরকার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মোবাইলের উপর দুইবার ক্লিক করো, তাহলেই উইকলি পায়ে যাবা। ভাই ইউআইডিগুলো কমেন্ট করো তো, 15টা লাইক করে দাও, মাত্র 15টা লাইক করে দাও, দিয়ে দেবো উইকলি, দিয়ে দেবো ভাই। মাথা গরম হয়ে গেছে গা, উইকলি দিয়ে দেবো। 15টা লাইক, মাত্র 15টা লাইক করো, 15টা লাইক হওয়া দরকার কিন্তু, 15টা না হলে হইব না গাইস।
গাইস 15টা লাইক তোমাদের কাছে কোনো ব্যাপারই না, ঠিক আছে? ইউআইডিগুলো বেশি করে কমেন্ট করো, হ্যাঁ বেশিগুলো কমেন্ট কইরা মাত্র 15টা লাইক লাগে, মাত্র 15টা লাইক। ইউআইডি কমেন্ট করো তো, ইউআইডিগুলো কমেন্ট করো, আমি দিয়ে দিচ্ছি, ডায়মন্ড দিয়ে দিচ্ছি।
এই কে ডায়মন্ড দিন।
আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা। আর বাইরে সবাই ইউআইডিগুলো কমেন্ট করো, সবাই রে আমি উইকলি দিয়ে দেবো, উইকলি দিয়ে দেবো, কান্দাকাটি কইরো না, কান্দাকাটি কইরো না, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, ঠিক আছে? আর মাত্র তিনটা লাইক গাইস, তোমরা কিন্তু 15টা লাইকই কমেন্ট, হায় রে গাইস, তোমরা মাত্র 15টা লাইক কমপ্লিট করা পারতাছো না, কিন্তু 160 টাকার আমি উইকলি দিয়ে দিতেছি গাইস, বলো। আর তিনটা গাইস, আর তিনটা হইলেই পাওয়া যাবা উইকলি, এক ভাগ্যবান হইলেও পাওয়া যাবা। আর তিনটা লাইক গাইস, এই তিনটা লাইকে কমপ্লিট করা পারতাছো না, বলো কিভাবে ভাগ্যবান হয়ে যাবা তুমি বলো। আর দুইটা লাইক, আর মাত্র দুইটা লাইক হয়ে গেলে একটা উইকলি পাওয়া যাবে এক ভাই, ভাগ্যবান এক ভাই পাওয়া যাবো ভাই।
এ কি নষ্ট তার মনে হয় শক্ত কি
আর মাত্র দুইটা গাইস, আর দুইটা লাইক হয়ে গেলে এক ভাগ্যবান পাওয়া যাবে আমাদের উইকলির গিভওয়ে।
নষ্ট।
আর দুইটা গাইস, আর দুইটা লাইক কমপ্লিট করা পারতেছো না, দেখ ফ্যাটাক্সে দুইটা লাইক কমপ্লিট করে দাও। আমি কিন্তু বুয়া নাই যে মানুষ দেখায় 30টা উইকলি দিয়ে দিবে, ঠিক আছে? তোমরা শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আমি ওরকম বুয়া না, আমি রিয়েল। আমি একটা দিয়ে দিব ভাই, আমি গরিব মানুষ ইউটিউবার, আমি হলো একটা দিয়ে দেবো তোমাদের সবাইকে, আমি একটা করে দিব। আর 50টা লাইক হয়ে গেলে আমি দিব 5 জন রে, 5 জন রে দিয়ে দিব, 5 জন।
হাসা হাসাই দিবা নাকি?
এমডি হালে হুসাইন, এমডি হালিম হোসেন ভাই, তুমি কি স্ট্রিমটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো? ভাই আমি কি ইউআইডিগুলো কমেন্ট করে লাইক করে দাও। তোমাকে মনে হচ্ছে নতুন, তুমি ইউআইডিও কমেন্ট করো নাই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই আর লাইকও করো নাই, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর দুইটা লাইক, আর দুইটা ভাই, আর দুইটা লাত, মাত্র দুইটা ভাই, মাত্র দুইটা হয়ে গেলে ইউআইডি গুলো সবাইগুলো কমেন্ট করো।
শক্ত মা।
আর মাত্র দুইটা গাইস, আমি আর বলবো না, মাত্র দুইটা লাইক হয়ে গেলে ইউআইডি লেখা শুরু করব, ভাগ্যবানের ভিতরে একজন পাওয়া যাব। ইউআইডিগুলো কমেন্ট করো তো গাইস, ইউআইডিগুলো কমেন্ট করো সবাই, ইউআইডিগুলো কমেন্ট করো। আমি ডায়মন্ড দিয়ে দিচ্ছি, নাও এখনই দিয়ে দেবো, উইকলি দিয়ে দেবো আমার
পাগলার কথারই দাম নাই কি তোমার, একবার কো ডায়মন্ড একবার কো উইকলি। পাগলা বেশি বড় হয়ে গেছে লাগে।
ভাই। আমি কিন্তু সবাই উইকলি দিয়ে দিতে পারবো না ভাই, ঠিক আছে? 50 জনের ভিতরে আমি 5 জনের উইকলি দিতে পারবো, ঠিক আছে? কমেন্ট করতে থাকো তোমরা, বেশি করে কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও গাইস। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উইকলি মেম্বারশিপ হতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও। আর মাত্র দুইটা লাইক, মোবাইলের উপর দুইবার ক্লিক করো তো গাইস, তোমরা সবাই মোবাইলের উপর দুইবার ক্লিক করো, ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো ভাই, হ্যালো, বলো ভাই, বলো বলো, তুমি বলো, ঠিক আছে? ইউআইডিগুলো কমেন্ট করো, উইকলি মেম্বারশিপ।
পাও সরা।
আর মাত্র একটা, মাত্র একটা, মাত্র একটা, একটা লাইক হয়ে গেলে ভাগ্যবান, মাত্র একটা লাইক হয়ে গেলে ভাগ্যবান নামটা বলা হবে, ভাগ্যবান নামটা বলা হবে, ঠিক আছে? মাত্র একটা লাইক লাগে, মাত্র একটা লাইক হয়ে গেলে উইকলি মেম্বারশিপ হয়ে যাবে এক ভাই।
আমি লাইক করছি, সাবস্ক্রাইব।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করার জন্য। কিন্তু আর একটা লাইক লাগে ভাই, আর একটা লাইক হয়ে গেলে তোমরা পাওয়া যাবে, ঠিক আছে? আর একটা লাইক, মাত্র একটা লাইক। মোবাইলের উপর দুইবার ক্লিক করো, মোবাইলের উপর দুইবার ক্লিক করে উপরে দেখো একটা সাদা বাটন, ওই বাটনের উপর চাপ করে নিচে দেখো কমেন্ট বক্স, কমেন্ট বক্স খোলা আছে, সবাই উড়া দোরা কমেন্ট করো, ফাটা আলাও, ফাটা আলাও, কমেন্ট বক্স জানি ফাইটা যায় ভাই। ভাই কি আর একটা লাইক হবে না ভাই? আর একটা লাইকের জন্য কি হবে না? তোমরা কি পাবা না উইকলি ভাই? তোমরা কি পাবা না? আর একটা লাইকের জন্য কি উইকলি পাবা না? এসকে ভাই তুমি কি লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো? আর মাত্র একটা লাইক ভাই, আর মাত্র একটা লাইক, একটা লাইক, মোবাইলের উপর দুইবার ক্লিক করো। লল ভাই লল, কিসের লল ভাই? এটা বাস্তব, ঠিক আছে ভাই? এটা হলো তোমার মিশামিশি না যে আমি 10টা দিয়ে দিচ্ছি 50টা দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা সত্যি ভাই, একটা উইকলি আমি দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা আর একটা লাইক কমপ্লিট করে দেখো তোমরা উইকলি পাও নাকি পাও না। আর একটা লাইক করে দেখো। একটা আপু কমেন্ট করতেছে,
বাসেই না।
তোমরা বেশি বেশি করে কমেন্ট করো। এই যে হয়ে গেছে, এবারকার তোমরা 15টা লাইক হয়ে গেছে। তোমরা সবাই ইউআইডি কমেন্ট করো, এবারকার ইউআইডি কমেন্ট করো, দেখো তুমি পাও নাকি পাও না। যার ভাগ্যবান ইউআইডিগুলো বেশি করে এখন কমেন্ট করো, ঠিক আছে
আর দিতে পারলাম না, হাত ব্যথা হয়ে গেছে।
গাইস? এই যে লাইক কাটটা নিছো, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? ইউআইডিগুলো কমেন্ট করো এখন গাইস। তোমরা ভাগ্যবান একজন হলেও উইকলি পাওয়া যাবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দাও, লাইক করে দেয়া ইউআইডিগুলো কমেন্ট করো। এখন ইউআইডি লিখবো, ইউআইডি লিখবো, ইউআইডি দাও, ইউআইডি দাও গাইস। গাইস তোমরা কিন্তু ইউআইডি দিচ্ছ না গাইস, তোমরা ইউআইডিগুলো দাও, আমি তো তারপরে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউআইডিগুলো দাও, হ্যাঁ, আর লাইক করে দাও। এখন ইউআইডি দাও গাইস, তোমরা কিন্তু সবাই দেখছো, মোবাইলের উপর দুইবার ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। হ্যালো ভাই, এমডি ভাই, এমডি নয়ন ভাই, এমডি নয়ন ভাই, তুমি মোবাইলের উপর দুইবার ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ইউআইডিগুলো দিয়ে দাও। এবার আমি উইকলি দিয়ে দিব।
এটা কোথায় আসলাম আমার মা গো।
এটা কোথায় আসলেন আমার মা গো, এটা তো বড় বিষয় নয়, এটা হলো বড় বিষয় হলো আপনি উইকলি মেম্বারশিপ পাওয়া যাবেন, ঠিক আছে? সবাই ইউআইডিগুলো কমেন্ট করো, ইউআইডিগুলো কমেন্ট করো গাইস, তোমরা সবাই ইউআইডিগুলো কমেন্ট করো। আমি এক ভাইরে দিয়ে দিলাম, ঠিক আছে? 21 9 19 10 ভাই ইউআইডিগুলো কমেন্ট করো ভাই। ইউআইডিগুলো কমেন্ট না করলে কীভাবে আমি দিব তোমাদেরকে? ইউআইডিগুলো তো বেশি করে কমেন্ট করতে হবে না। ভাগ্যবানের ভাইয়ের অর্ধেক ইউআইডি লেখা হালাইছি ভাই। এই যে ভাইটা পায়া গেছে, এই ভাইটা পায়া গেছে, এই যে উইকলি দিয়ে দিলাম ভাই, একটা উইকলি দিয়ে দিলাম, ঠিক আছে? একটা উইকলি দিয়ে দিলাম, একটা উইকলি দিয়ে দিলাম বাইরে, ঠিক আছে? এই যে কনফার্ম দিয়ে দিছি ভাই, উইকলিটা পায়া গেছো ভাই, উইকলিটা পায়া গেছো। এই দেখো পেন্ডিংয়ে চলছে ভাই, আপনার ইউআইডিটা দেখেন, ইউআইডিটা ঠিক থাকলে দেখেন ভাই পেন্ডিংয়ে চলছে ভাই, পেন্ডিংয়ে ভাই আপনার উইকলি কিন্তু পেন্ডিংয়ে চলছে, ঠিক আছে? পেন্ডিং থেকে চলে গেলে আপনি পাই যাবেন। আরেক ভাই কমেন্ট করেন, আরেক ভাই কমেন্ট করেন, আরেক ভাইরে দিয়ে দিব ভাই। ইউআইডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইউআইডিগুলো কমেন্ট করো বেশি করে, হ্যাঁ? আমি আরেক ভাইরে দিয়ে দিই যতক্ষণে। এই ভাইও পায়ে গেল উইকলি, উইকলি পায়ে গেল ভাই, উইকলি পায়ে গেল, তুমি ভাগ্যবান ভাই, তুমি উইকলি পায়ে গেলা, ঠিক আছে?
আচ্ছা, ওরা যদি ধন কমেন্ট করে।
পেন্ডিংয়ে চলছে ভাই, পেন্ডিংয়ে চলছে, ওই যে দেখো দুইটা পেন্ডিংয়ে চলছে, আরও বাইরে দিয়ে দেবো, সবাইরে দিয়ে দেবো, সবাইরে, সব বাইরে দিয়ে দেবো, সব বাইরে। ইউআইডিগুলো যারা যারা কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, সব ভাইদের দিয়ে দিব উইকলি। আমার টাকা না ফুরা পর্যন্ত আমি সব ভাইদের দিয়ে দেবো উইকলি, উইকলি দিয়ে দিব ভাই।
ভাই তোমরা যারা যারা উইকলি পেয়ে গেছো তোমাদের হলো পেন্ডিংয়ে চলছে, ঠিক আছে? তোমাদের পেন্ডিংয়ে চলছে, পেন্ডিং ফুরায় গেলে আবারও পাইবা, ঠিক আছে? তোমাদের সবাইকে দেওয়া হবে, তোমাদের সবাইকে দেওয়া হবে। মোবাইলের উপর দুইবার ক্লিক করে চ্যানেলটাকে উপরে সাবস্ক্রাইব করে দিয়ে, হ্যাঁ ভাই কান্দাকাটি করতেছে এমডি ভাই, কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, কমেন্ট করলে আমি দিয়ে দিচ্ছি, কমেন্ট করো, কমেন্ট করো, আমি দিয়ে দিচ্ছি ভাই।
ভাত খাও।
তোমার কান্দা কাটির কোনো কিছু করার নাই। এবার বাইরেও দিয়ে দেবো। ইউআইডিগুলো কমেন্ট করো তো ভাই।
ভাত খাইতে বসো।
ভাই ইউআইডিটা দেখো, এক ভাগ্যবান উইকলি পায়ে গেল, এক ভাগ্যবান উইকলি পায়ে গেল। এই যে দেখো দিয়ে দিলাম।
আমি যেটা কইতাছি
এই যে ভাই তোমার উইকলি দেখো পায়ে গেছো, ঠিক আছে? পেন্ডিংয়ে আছে, ঠিক আছে? এই যে দেখো পেন্ডিংয়ে আছে ভাই, পেন্ডিংয়ে, পেন্ডিংয়ে আছে ভাইয়া, পেন্ডিংয়ে, পেন্ডিং সুইটটা গেলেই পায়ে যাবা, পেন্ডিংটা আছে, ঠিক আছে? নেক্সট ইউআইডিগুলো কমেন্ট করো ভাই, তোমার দুইটা দিয়ে দিছি, তুমি ভাগ্যবান হয়ে গেছো, ঠিক আছে? নেক্সট ভাইগুলো কমেন্ট করে না, নেক্সট ভাইগুলো কমেন্ট না করলে আমি কিভাবে দিব ভাই? বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো, বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো, আমি দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দেওয়া হবে ভাই। কান্দাকাটি করার কিচ্ছু নাই, আমি এবারকার তোমাকে দিয়ে দিব, থামো। বেশি করে লাইক করো, বেশি করে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এই ভাইও পাওয়া যাবে এবার উইকলি। এই ভাইকে আমি তিনটা দিয়ে দেবো, তিনটা উইকলি দিয়ে দেবো, তিনটা উইকলি ভাইকে দিয়ে দিলাম, তিনটা উইকলি। ভাই অনেকক্ষণ ধরে কথা বলছে, ঠিক আছে? উইকলি দিয়ে দিলাম তিনটা ভাই। আর বাইরে ওই যে ভাই অনেকক্ষণ ধরে কমেন্ট করেই যাচ্ছে, কমেন্ট করেই যাচ্ছে।
শরীরের মধ্যে কি কামড়াইতাছে।
এই ভাইরেও দিয়ে দেবো এবার, এই ভাইরেও দিয়ে দেবো। এই তিনটা আছে, এই যে ভাই তিনটা উইকলি দিয়ে দিব ভাই, তিনটা উইকলি দিয়ে দিব ভাই, তিনটা উইকলি দিয়ে দিছি ভাই, তিনটা উইকলি দিয়ে দিছি, সবাইকে তিনটা করে উইকলি দিয়ে দিব, সবাইরে তিনটা করে উইকলি দিয়ে দেবো, তিনটা করে উইকলি দিয়ে দেবো সবাইরে, সবাইরে
তো
তিনটা করে উইকলি দিয়ে দেবো, তিনটা করে উইকলি ভাই, বিশ্বাস করা যায়? তিনটে উইকলি দিয়ে দিব ভাই, তিনটা করে উইকলি দিয়ে দিব। গাইস তোমরা কিন্তু সবাই তিনটা করে উইকলি পাওয়া যাবা, ঠিক আছে? কোনো সমস্যা নাই। হ্যাঁ কিন্তু একটা কথা, এ দেখো তিনটা উইকলি দিয়ে দেবো। হ্যাঁ তোমরা বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইকগুলো করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে মেলাগুলা করে কমেন্ট করতে থাকো না রে ভাই। এই যে আরেক ভাই পাওয়া যাবো 21, তারপর ভাই ইউআইডি কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ইউআইডি কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যালো ওয়াইটি ভাই, হ্যালো, তুমি বেশি করে ইউআইডিগুলো কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এটা কিন্তু লাইভে আমি 3টা করে উইকলি দিয়ে দিচ্ছি ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আর লাইক করার জন্য। সবাই পায়ে যাবা, সবাই পায়ে যাবা, তোমরা উইকলি পায়ে যাবা, বিশ্বাস হয় তোমাদের, উইকলি 3টা পায়ে যাবা, উইকলি 3টা, তোমরা সবাই 3টা করে উইকলি পায়ে যাবা ভাই।
বিশ্বাস হয় না ভাই।
তোমরা ইউআইডিগুলো কমেন্ট করো, ইউআইডিগুলো কমেন্ট করে 3টা করে উইকলি পায়ে যাবা, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার বেশি খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। 85 ভাই, এবার পাইবে 85, 5 8 2 8 ভাই ইউআইডিগুলো কমেন্ট না করলে আমি কীভাবে দিব ভাই? 40 70, এই যে বাইরে দেখো 3টা উইকলি ডান, বাইকে দিয়ে দিলাম 3টা উইকলি, 3টা উইকলি বাইরে দিয়ে দিলাম ভাই, 3টা উইকলি দিয়ে দিলাম ভাই, তুমি ভাগ্যবান ভাই।
ভাগ্যবান না স্যার,
ভাই 3টা উইকলি এখন না, এখন 5টা করে চলবে ভাই, এখন 5টা করে চলবে, 5টা করে উইকলি।
মানুষকে এভাবে আশা দেওয়া ঠিক না।
এই যে আরেক আপু কমেন্ট করছে 5টা করে উইকলি পাওয়া যাবে, সমস্যা নাই, 5টা করে উইকলি, 5টা করে উইকলি, ঠিক আছে, 5টা করে উইকলি, সবাই কমেন্ট করো, সবাই 5টা করে উইকলি যারা যারা নেবেন সবাই কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সবাই কমেন্ট করেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি করে কমেন্ট করেন। ওরে ভাই কমেন্ট করে যাচ্ছেন, বেশি করে কমেন্ট করেন, বেশি করে উড়া দুরা কমেন্ট করেন তো, উড়া দুরা উড়া দুরা উড়া দুরা। গাইস এই যে ভাই এটা পাওয়া যাচ্ছে 5টা উইকলি, ভাই রে ভাই, ভাবা যায় 5টা উইকলি পাওয়া যাচ্ছে ভাই, ঠিক আছে, 5টা উইকলি পাওয়া যাচ্ছে ভাই, ঠিক আছে, 5টা উইকলি পাওয়া গেছে ভাই, 5টা করে না এখন 10টা করে দিব, 10টা করে, 10টা উইকলি ভাই রে ভাই,
এতগুলো নিয়ে মানুষ বিশ্বাস করবো জীবনে?
না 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 10টা উইকলি বেশি হয়ে যাচ্ছে, আপনাদের 5টা করে দিই, 5টা করে উইকলি দিয়ে দেবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো,
আলাদা পক্ষ পক্ষ।
ইউআইডিগুলো কমেন্ট করো, ইউআইডিগুলো কমেন্ট করো, ইউআইডিগুলো কমেন্ট করো।
আমাদের লাইফ এখানে শেষ, আমাদের লাইফ এখানে শেষ আজকের মতন। আবারও কালকে সকালবেলা করব, আবারও কালকে সকাল।